আমি জানি না ফারিন আপু ড্রেসটা কোথা থেকে নিয়েছে, কারণ এটা কোনো ডিটেলস দেওয়া ছিল না যে আমি গুগল করে দেখব। কিন্তু ফারিন আপুকে কিন্তু অস্থির রকমের সুন্দর লেগেছে। এই যে রিসেন্টলি একটা অ্যাওয়ার্ড ফাংশন আপু গিয়েছিল, সেখানে আপু এই ড্রেসটা পরেছিল এবং দেখে আমার খুবই ভালো লেগেছিল। তখন আমি ভাবলাম যে আচ্ছা, মেহজাবিন আপুর ড্রেসটা তো বানিয়ে ফেলেছি, এখন ফারিন আপুর এই ড্রেসটা বানাবো। এর জন্য আমি প্রথমে এরকম নেট গজ কাপড় কিনে নিয়েছি। এখানে আমার টোটালি লেগেছে 8 গজ কাপড়। আর প্রথমে আমি শুরু করলাম কাটাকুটি দিয়ে, মানে আমি প্রথমে সব পার্ট কেটে রাখবো। আচ্ছা এখন শোনো, তোমরা যদি ড্রেসটা বানাতে যাও তোমাদের ফুল ভিডিওটা ভালো করে দেখতে হবে, না হলে কিন্তু বুঝবা না, এটা একটু ক্রিটিক্যাল। প্রথমে আমি জামা রেখে আমার হাফ বডি কেটে নিয়েছি। আচ্ছা এইটা কিন্তু একটা স্টিচি কাপড়, এটা কিন্তু নেট না, হ্যাঁ। স্টিচে একটা কাপড় দিয়ে প্রথমে হাফ বডি আলাদা করে কেটে নিতে হবে এবং পরে তোমার স্লিভটা কেটে জোড়া দিয়ে দিতে হবে। আর এখন হচ্ছে তোমরা যারা আমার কাজ পছন্দ করো কিন্তু আমার ফেসবুক পেজে লাইক ফলো না দেওয়ার কারণে তোমরা আমার কাজ দেখতে পাচ্ছ না, তারা এখনই এখনই আমার পেজে যেয়ে লাইক করে আসো আর ফলো দিয়ে রাখো, যেন আমার নেক্সট কাজগুলো তোমাদের কাছে আগে চলে যায়। বডি কাটা তো হয়ে গিয়েছে। আচ্ছা এটা কিন্তু আবার ভয় পেও না, জামার বডি, ওকে। যাই হোক, এখন হচ্ছে নিচের পার্টের কাজ। নিচের পার্ট এখানে শুধু সমানই রেখেছে আর কিছু না, ওইটা আমি সোজা করে শেপ করে কেটে নিয়েছি। এরপরে হচ্ছে আলাদা করে নেট দিয়ে আমি যেটা কুচি কুচি করব ওইটাও কেটে আলাদা করে রেখেছি। এরপরে আমি তোমার সেলাইয়ের কাজে আসছি। প্রথমে আমি এরকম গলা সেলাই করে নিয়েছি, এরপর আমি আস্তে আস্তে স্লিভ অ্যাটাচ করে দিয়েছি। দেখো এই স্টিচি কাপড়গুলো না সেলাই করাটা খুব টাফ ছিল। আর হচ্ছে তোমার বুকে যে তোমার স্প্লিটগুলো দেখতে পাচ্ছ, ওইগুলোর মধ্যে ওরা মনে হয় একটু রক টাইপের কিছু দিয়ে নেয় যাতে শেপটা সুন্দর আসে। আমার তো রক নেই, বাট আমি এরকম চিকন চিকন করে সেলাই করে এরকম অ্যাটাচ করে দিব, তাও কিন্তু এনাফ। আপুর ড্রেসে স্লিভ বলো, নেকে বলো, চারিদিকে এরকম একটা নেট কুচি কুচি করে দেওয়া ছিল। এখন আমাকে ওরকম যদি কুচি কুচি করে ডিরেক্ট ড্রেসের সাথে বসিয়ে দেই, শেপটা কিন্তু সুন্দর আসবে না। আমি কি করেছি, আলাদা লেসের মতো করে বানিয়ে নিয়েছি, এরকম স্ট্রাইপ করে সেখানে এই কুচি কুচি ফ্যাব্রিকটা অ্যাড করে দিয়েছি। ও আচ্ছা, এই ফ্যাব্রিকটা কিন্তু আমার বাসায় ছিল, তোমরা চাইলে নেট দিয়েও কুচি কুচি করে দিতে পারো কেটে। আমি স্লিভও এটা আলাদা করে দিয়েছি কারণ এই কাপড়টা খুবই কম ছিল। দেখো, আর আমি একটু এক্সট্রা ডিজাইন করেছি, মানে কুচি কুচিটা বুকের কাছেও অ্যাটাচ করে দিয়েছি। এখন চলো স্কার্টের কাজ করি। স্কার্টে যে নেট কুচি কুচি দেখছো, ওইটা কিন্তু আমি মেশিন দিয়ে করিনি, ওইটা ঠিক এভাবে দেখো নেটের মধ্যে মানে হাতের যে সুই সুতা আছে ওইটা দিয়ে এরকম ধরে সেলাই করে সুতাটা একদম টান দিবা, দেখবা একদম কুচি হয়ে গেছে। আর এটা খুবই ইজি। আর সেলাই মেশিনে না নেটের উপরে কুচি দেওয়া খুবই টাফ, কাপড় ছিঁড়ে যায়, সেলাই বসে না। আর এটা অল্প সময়ও লাগে আর তোমার কুচিটা খুব সুন্দর হয়। তুমি দেখো তোমার যতটুকু চাচ্ছ, মানে তুমি লেন্থ বাড়িয়ে কমিয়ে নিতে পারো। আমি এরকম করে মানে পার্টলি পার্টলি কেটে কুচি করে দেন স্কার্টের সাথে জয়েন করে দিয়েছি। এই যে দেখো একদম খুব সুন্দর মতো ইজিলি হয়ে গিয়েছে খুবই অল্প সময়ের মধ্যে। বিশ্বাস করো, আমি যখন বানাচ্ছিলাম না তখন কি মনে হচ্ছিল, আচ্ছা তুড়ি দেওয়ার সাথে সাথে যদি এটা হয়ে যেত না কতটা ইজি হতো, তাই না?
কিন্তু এটা তো রিয়েল লাইফ, এখানে তো ম্যাজিক কাজ করবে না। ড্রেসটা মেক করতে আমার 3 দিন সময় লেগেছে, কিন্তু আমি চাইলে একদিনেও করতে পারতাম। আমার এই সপ্তাহ জুড়ে এতটা ব্যস্ততার সময় কেটেছে যে আমি এটার পিছনে খুব একটা সময় দিতে পারিনি। আমি বারে বারে একটু একটু করে করেছি। যাই হোক, তোমাদের কাছে কেমন লেগেছে জানাবা কিন্তু। Bye bye.